সেই কেন দেখছো? তোর তো শয়তানি বুদ্ধি। দেখো না, তোমার বউ কিতা করতেছে?
না গো বাবু, মিছা কথা কয়।
দেখে দাও। সময় নাই, সময় আছে, কিন্তু তুমি এখন আইতা নাকি? বউর কোনো দোষ দেখবা না, দেখবা খালি আমার দোষ।
তো বন্ধুরা, তোমরা কিন্তু এটারে কেউ ঝগড়া মনে করো না। তো এটা অ্যাকচুয়ালি এটা খুবই আনন্দ। তো আমি যখন বাড়িতে আই তখন মা বাবু খুব আনন্দে থাকে, অনেক কিছু তারা কথাবার্তা কয়, অনেক গল্প করে, যেটা আমি অনেক সময় তোমরার সঙ্গে শেয়ার করতে পারি না। তো এখন ভাবলাম শেয়ার করি। তো শেয়ার করি আজকে অন্য কিছু শেয়ার করতাম না, আজকে শুধু একটাই জিনিস তোমরার সঙ্গে শেয়ার করবো। আজকে আমার মার মানে এত ফেভারিট একটা জিনিস, মানে এটা ছাড়া একদিনও চলতো না। ভাত একবেলা না খাইয়া থাকতে পারবো, কিন্তু এটা একবেলাও না খাইয়া থাকতে পারতো না, মানে মাথা খারাপ হয়ে যায় এটা যদি শেষ হয়। তো এটা হইলো কিতা জানো, সাদার গুঁড়া, মানে কি যে অমৃত এটা আমি কিচ্ছু বুঝতে পারি না। তো এটা আজকে কিভাবে আমার মা বানা তোমরারে আমি শেয়ার করুম, তবু তোমরা অবশ্যই দেখো। আর কার কার বাড়িতে ও এইসব জিনিস বানানো হয় বা কার মা শাশুড়ি খায়, তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আমার শাশুড়ি তো একদম পাগল এটির লেগা, কিন্তু আমার মা কিন্তু খানা। আমার মা পান খা, কিন্তু শুধু খয়ার আর চুন দিয়া খা, মানে সাদার গুঁড়া আমার মা খা না, তো শাশুড়ি মা খা। তো যার কারণে আমি আগের থেকে দেখছি না, জানি না, এর লেগে আমি এটি বানাইতেও পারি না। তো মা কইতাছে, "তোমার আর এটা বানান লাগতো না, আমরাই এটা খাই যখন আমিই বানামু।" তো মা এদিকে ফের ফের করতেছে আর বানাইতেছে। তো মা আগে কিতা করছে, গুয়া মিশরি ডিরে ভাইজা লাইছে। তো ভাইজা সাইরা তারপরে রাখছে। তারপরে এখন সাদা গুঁড়া যেটি আছে, সাদা গুঁড়া না, মানে পাতা যেটি আছে, এটিরে ভালো কইরা কড়াইয়ের মধ্যে দিয়া গরম কইরা মচমচ কইরা গুঁড়া কইরা লাইছে। গুঁড়া কইরা ওই দেখো গাইলের মধ্যে দিয়া লাইছে। আর অনেকেরা তো এখনকার দিনে সবাই বেশিরভাগই গ্রাইন্ডার মেশিনে কইরা লা। তো আমার ঘরেও কিন্তু গ্রাইন্ডার মেশিন আছে, কিন্তু মা গ্রাইন্ডারে করে না। মা কয়, "না, আমার ইতা আমার এই গাইল চাকাইটো ভালা, আমার শাশুড়ির গাইল চাকাট।" মানে আমার শাশুড়ির মারে আমার ওই আমার শাশুড়ির শাশুড়িয়ে দিছে, মানে আমার ঠাম্মা শাশুড়ি। তে আমি কইতাছি, "দো মা, আমি তোমারে এটা কুইট্টা দেই।" তো আমি যখন কুটতাম গেছি, দিছি ফালাইয়া, ভাগ্যিস মা দেখছে না। যদি মা দেখতো, মা আমারে কইলো, "শেষ, তুমি আমার এক সপ্তাহের সাদার গুঁড়া ফালাই দিছো।" তো যাই হোক, মা যখন দেখছে না, আমি আবার কুটা শুরু করে লাইছি। আর আজকে আমারে খুব দয়া করছে তোমরার দাদা ভাই, এই একটু মানে ভিডিও করে দিয়ে, আমারে তো ভিডিও করে দিতেই চায় না, কত রিকোয়েস্ট করার পরে আমারে ভিডিও করে দে। তো যাই হোক, যতটুক দিছে তাতেই আমি খুশি, আর বেশি দরকার নাই। তারপরে আর দেয় না। তারপরে এখন ক্যামেরাটা ধরছে আমার মা, মানে শাশুড়ি মা, আমারে কইতো আমি কইরে দেই, কিন্তু আমি ভাবতাছি কিতা জানো, তোমরা দাদা ভাইরে তেলানের থেকে আমি আমার শাশুড়ি মারে শিখামু কেমনে মানে ক্যামেরা ধরতে লাগে, কেমনে ভিডিও করতে লাগে। তাইলে ভাবতেছি তোমরার সঙ্গে অনেক কিছু শেয়ার করতে পারমু।
কারণ ক্যামেরা ভিডিও কইরা দেওয়ার লেগে অনেক কিছু আছে তোমরার সঙ্গে আমি শেয়ার করতে পারি না। তো এখন এটাই আমার বুদ্ধিটা যে আমি এখন শাশুড়ি মারে শিখামু। তো আমার এই প্ল্যানটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাইও, মানে আমি যে প্ল্যান করছি যে শাশুড়ি মারে শিখামু কিভাবে ভিডিও করতে হয়। তো তারারে আমি যতক্ষণে তেল মাখমু যে আমারে ভিডিও কইরা দাও, কইরা দাও, ততক্ষণে মানে আমার শাশুড়ি মাই আমারে কইরা দিতে পারবো, আর তারা শাশুড়ি মারে শিখাইতেও অতটা সময় লাগতো না। তো আমি এদিকে করতাছি, পরে দিয়ে মা কইতেছে, "এখন তুমি আর পারতা না, এডি মানে ডাক উঠবো, তোমার কাশি হইব, তো এডি দো আমি করি।" তে আমি ক্যামেরাটা আমি হাতে লইছি, লইয়া মার কাছে আবার গেছি। সত্যি মানে কেমন একটা ঢাক ঢাক ঝেং ঝেং লাগে। তো আমি একটু ভিডিও আবার করলাম, মা কইতেছে, "তুমি সবাই জানবো তুমি করছো, তো আমার একটু ভিডিও করো।" তো আমি কি করলাম, তো আমিও মার একটু ভিডিও করলাম। তারপরে মা এটার যে সাদা পাতা যেটি আছে, এটি তো একদম গুঁড়ো হয়ে গেছে গা, আর যা ডালটি আছে, ডালটি তার গুঁড়ো হইছে না। তো ডালটি এদিকে মা বাইচ্চা বাইচ্চা ফালাইয়া দিছে, আর বাকি একটু রাখছিল, যেটি মানে কুটছে না, মিশাই রাখছে ভাজা ওই, যাতে মানে খাইতে খুব ভালো লাগে। এই দেখো আস্তে আস্তে দেখা যাইতেছে। তো এক মাসের লেগা ঢুকাইয়া রাখতাছে ডিব্বার মধ্যে। তো এটি এক মাস, অনেক সময় এক মাস যায়, অনেক সময় এক মাস যায় না। তো ইডির যে কি টেস্ট, মানে আমার মানে জানতে হইলে আমার কিতা করতে লাগবো, আমার পান খাইতে লাগবো এই গুড়াটি দিয়া। তো একটা শর্ত দিছি শাশুড়ি মারে যে আমি ইডি দিয়া পান খামু, খাইয়া মাথা ঘুরাইয়া যদি পড়ি তাহলে তোমার দোষ, আমি কিন্তু কিচ্ছু জানি না। আমারে যদি কেউ কিচ্ছু কো, আমি ডাইরেক্ট কমু যে তুমি আমারে পান খাওয়াইছো। তো শাশুড়ি মা কইলো, "তাহলে বাবা থাক, তোমার আর পান খাওয়া লাগতো না, তুমি পান খাইবা, তুমি দেখতা যে কেমন লাগে, আর মধ্যে দিয়ে দোষ দিতা আমারে।" তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগটা আর বেশি মানে বড় করি না। তো আজকে তোমরারে আমি যে ভিডিওটা দিছি, তোমরার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইও। আবার দেখা হইব নতুন আরেকটা ভিডিওতে। টাটা।